আমাদের নৌকার সাথেই ছোট্ট একটি নৌকা, এটি মূলত মাছ ধরার ছোট নৌকা। তারা মাঝ নদীতে মাছ ধরার জন্য ছুটে চলছে। ওয়াচ টাওয়ার থেকেই আমরা মেঘালয়ের সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করছি। আরও অনেকেই আছে, তারা উপভোগ করছে। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আমরা আজকে যাচ্ছি গজনী অবকাশ কেন্দ্র। এটি ঝিনাইগাতী উপজেলায় শেরপুর জেলায় অবস্থিত। শেরপুর জেলা থেকে প্রায় 30 কিলোমিটার উত্তরে ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত গজনী অবকাশ কেন্দ্র। প্রাকৃতিক প্রেমীদের জন্য গজনী অবকাশ কেন্দ্র যেন এক স্বপ্নরাজ্য। সবুজ বন, পাহাড়ের ঢাল, পাখির কলতান আর নির্মল বাতাস সব মিলিয়ে এক চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যের স্থান। সকালবেলায় গাইবান্ধা বালাসীঘাট থেকে নৌকায় চড়ে গজনীর উদ্দেশ্যে আমরা রওনা হই। প্রায় 2 ঘন্টা নৌকায় জার্নি করার পর আমরা গজনীর বনে প্রবেশ করি। নৌকা থেকে নেমেই আমরা বাইক নিয়ে গজনীর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। দেখতেই পাচ্ছেন, গজনী পৌঁছে মন ভরে যায়। চারপাশে ঘন ঘন বন, উঁচু টিলা আর নিরিবিলি পরিবেশ। এখানে রয়েছে পিকনিক স্পট, কটেজ, শিশুদের খেলার জায়গা ও ছোট একটি লেক। কেউ নৌকায় ঘুরে বেড়াচ্ছে, কেউ বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। আমরা পাহাড়ে উঠলাম, পাহাড় থেকে চারপাশের সৌন্দর্য উপভোগ করছি, আপনাদের দেখাচ্ছি। এই যে সিঁড়িটা বেয়েই এই পাহাড়ের উঁচুতে উঠতে হয়, অনেক কষ্ট এখানে ওঠা। এখানকার সবথেকে আকর্ষণীয় জিনিসটি হলো এই ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ থেকেই আপনি পাহাড়ের সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। গজনী এক সময় ঘন জঙ্গল, বন্য প্রাণীদের আবাস ছিল। পরবর্তীতে এটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। বর্তমান বন বিভাগ পর্যটক কর্পোরেশন উদ্যোগে এটি একটি আকর্ষণীয় বিনোদন স্থল হিসেবে পরিচিতি লাভ করে। প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী এখানে ঘুরতে আসে।
অবশেষে আমরা একটি ওয়াচ টাওয়ারের উপরে উঠলাম। এখান থেকে চারপাশের ভিউটা এত সুন্দর পাওয়া যায় যা বলার মতো না। অনেক সুন্দর পাহাড় আর পাহাড়, যেদিকেই তাকাই সবুজের অরণ্য। ওয়াচ টাওয়ার থেকে আপনারা সুন্দরভাবে পাহাড়ের ভিউ নিতে পারবেন।
এখান থেকে ওয়াচ টাওয়ার থেকেই ভারতের মেঘালয় খুব সুন্দরভাবে দেখা যায়। অনেকজন এখানে থেকেই সুন্দরভাবে উপভোগ করছে। গজনী ভ্রমণের সবথেকে উপযুক্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। শীতকালের আবহাওয়া মনোরম থাকে এবং আকাশ পরিষ্কার থাকে। তবে বর্ষার সময় সবুজ প্রকৃতি আরও রঙিন হয়ে ওঠে, যদিও যাতায়াত কিছুটা কষ্টকর হতে পারে। গজনী অবকাশ কেন্দ্র কেবল একটি ঘোরার জায়গা নয়, এটি এক অনুভূতি। শহরের কোলাহল থেকে পালিয়ে কিছু সময় যদি প্রাকৃতিক সঙ্গে একান্ত হতে চান, তাহলে গজনী হবে আপনার পরবর্তী গন্তব্য। আপনারা যদি এখানে আসেন তাহলে সকালেই রওনা দেবেন, তাহলে বেশ কিছু সময় পাবেন, তাহলে পুরো গজনীটাই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর আপনারা যদি বন বিভাগের কটেজে থাকতে চান তাহলে অবশ্যই আগেভাগে বুকিং দিয়ে রাখবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু কেনার সামগ্রী পাওয়া যায়। এই দোকানগুলোতে পাহাড়ি ফল, চকলেট, বাচ্চাদের খেলার জন্য জিনিসপাতি, আরও অনেক কিছু পাওয়া যায়।
আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।